আজও এই গাঁও অঝোরে চাহিয়া ওই গাঁওটির পানে, নীরবে বসিয়া কোন কথা যেন কহিতেছে কানে কানে। মধ্যে অথৈ শুনো মাঠখানি ফাটলে ফাটলে ফাটি, ফাগুনের রোদে শুকায়েছে যেন কি ব্যথারে মুখ মাটি। নিঠুর চাষিরা বুক হতে তার ধানের বসনখানি কোন সে বিরল পল্লীর ঘরে নিয়ে গেছে হায় টানি। বাতাসের পায়ে বাজে না আজকে ঝলমল মল গান, মাঠের ধুলায় পাক খেয়ে পড়ে কত যেন হয় ম্লান। সোনার সীতারে হরেছে রাবণ পল্লীর পথ পড়ে, মুঠি মুঠি ধানে গহনা তাহার পড়িয়াছে বুঝি ঝরে। মাঠে মাঠে কাঁদে কলমির লতা, কাঁদে মটরের ফুল, এই একা মাঠে কি করিয়া তারা রাখিবে গো জাতিকুল। লাঙল আজিকে হয়েছে পাগল কঠিন মাটিরে চিরে, বুকখানি তার নাড়িয়া নাড়িয়া ঢেলারে ভাঙিবে শিরে। তবু এই গাঁও রহিয়াছে চেয়ে ওই গাঁওটির পানে, কতদিন তারা এমনি কাটাবে কে বা তাহা আজ জানে। মধ্যে লুটাই দিগন্ত জোড়া নকশি কাঁথার মাঠ, সারা বুক ভরি কি কথা সে লিখি নীরবে করিছে পাঠ। এমন নাম তো শুনিনি মাঠের, যদি লাগে কারো ধাঁধা যারে তারে তুমি শুধাইয়া নিও, নাই কোনো এর বাধা। সকলেই জানে সেই কোন কালে রূপা বলে এক চাষি ওই গাঁও এক মেয়ের প্রেমেতে গলায় পড়িল ফাঁসি। বিয়েও তাদের হয়েছিল ভাই, কিন্তু কপালে লেখা খণ্ডাবে কে বা, দারুণ দুঃখ ভালো এঁকে গেল রেখা। রূপা একদিন ঘর বাড়ি ছেড়ে চলে গেল দূর দেশে, তারই আশা পথে চাহিয়া চাহিয়া বউটি মরিল শেষে। মরিবার কালে বলে গিয়েছিল, তাহার নকশি কাঁথা কবরের গায়ে মেলে দেয় যেন বিরহিণী তার মাতা। বহুদিন পরে গাঁয়ের লোকেরা গভীর রাতের কালে শুনিল কে যেন বাজাইছে বাঁশি বেদনার তালে তালে। প্রভাতে সকলে দেখিল আসিয়া সেই কবরের গায়ে রোগ পাণ্ডু একটি বিদেশি মরিয়া রহিছে হায়। শিয়রের কাছে পড়ে আছে তারে কখানা রঙিন শাড়ি। রাঙা মেঘ বেয়ে দিবসের রবি যেন চলে গেছে বাড়ি। সারা গায়ে তার জড়ায়ে রয়েছে সেই নকশি কাঁথা। আজও গাঁর লোকে বাঁশি বাজাইয়া গায় এ করুণ গাথা। কেহ কেহ নাকি গভীর রাতে দেখেছে মাঠের পরে মহাশূন্যেতে উড়িয়াছে কেবা নকশি কাঁথাটি ধরে। হাতে তারে সেই বাঁশের বাঁশিটি বাজায় করুণ সুরে। তারি ঢেউ লাগি এ গাঁও ও গাঁও গহন ব্যথায় ঝুরে। সেই হতে গাঁওর নামটি হয়েছে নকশি কাঁথার মাঠ। ছেলে বুড়ো গাঁর সকলেই জানে ইহার করুণ পাঠ।